নেপালের বিপক্ষে শেষ মুহূর্তের নাটকীয়তায় জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। শেষ ওভারে শেষ বলে গিয়ে নেপালকে পরাজিত করেছে প্রোটিয়ারা, যার মধ্য দিয়ে গ্রুপ পর্বে চার ম্যাচের চারটিতেই জিতে আট পয়েন্ট অর্জন করেছে দক্ষিণ আফ্রিকা। তবে প্রত্যেকটি ম্যাচেই তারা একেবারে কিনারায় গিয়ে তবেই জয় পেয়েছে, যার ফলে দক্ষিণ আফ্রিকার চার ম্যাচের চারটিতেই জিতলেও নেট রান রেট খুব বেশি বাড়েনি। বাংলাদেশের থেকেও এখনও নেট রান রেটে পিছিয়ে আছে দক্ষিণ আফ্রিকা, যেখানে বাংলাদেশের নেট রান রেট শূন্য দশমিক চার সাত আট, সেখানে দক্ষিণ আফ্রিকা নেট রান রেট শূন্য দশমিক চার সাত শূন্য। দক্ষিণ আফ্রিকার এই জয়ে বাংলাদেশের সামনে পথ বন্ধ হয়ে গেছে ডি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার। নেপালের বিপক্ষে ম্যাচটি যদি দক্ষিণ আফ্রিকা পরাজিত হতো, সেই ক্ষেত্রে শেষ ম্যাচে নেপালকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারত বাংলাদেশ, কিন্তু তা আর হচ্ছে না, কারণ ডি গ্রুপে বাংলাদেশ বর্তমানে আছে দ্বিতীয় স্থানে, বাংলাদেশের পয়েন্ট চার। শেষ ম্যাচে নেপালকে হারালে বাংলাদেশের পয়েন্ট হবে ছয়, তাতেও দক্ষিণ আফ্রিকাকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার সুযোগ নেই বাংলাদেশের সামনে। Super eight নিশ্চিত করতে পারলেও পয়েন্ট টেবিলের শীর্ষে উঠতে পারবে না বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার এই জয় তাই বাংলাদেশের জন্য কিছুটা দুঃসংবাদ।